বিজেপি রাস্তায় নেমেছে, পুলিশ প্রশাসন তৃণমূল একত্রিত ভাবেও কিন্তু আটকাতে পারবে না।
মুসলিম নয় ম্যাডাম, এটা অপপ্রচার। রোহিঙ্গা, ইল্লিগাল রোহিঙ্গাদের তাড়ানোর জন্য ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মিটিংয়ে দাঁড়িয়ে বাঙালিদের কথা বলেছে, কিন্তু বলেছে হিন্দি ভাষায়। হিন্দি ভাষায় কেন বললেন? যদি প্রকৃত বাঙালির জন্য আন্দোলন করত তাহলে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদদের ডেকে ডেকে এনে লোকসভার সাংসদ করতে পারতেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মিটিংয়ে দাঁড়িয়ে বাঙালিদের কথা বলেছে, কিন্তু বলেছে হিন্দি ভাষায়। হিন্দি ভাষায় কেন বললেন? যে যদি ভোটার তালিকা মে আগার নাম বাদ জায়গা তো পুরা ঘেরা হোগা। বুঝতেই পারছেন বুঝতেই পারছেন বুঝতেই পারছেন যে এই হিন্দি শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বাঙালি বলতে কোন ধরনের মানুষকে ব্যবহার করেছেন। বাংলায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে মিটিং করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাঙালির নাম বাদ দেওয়ার জন্য ঘেরাও কর্মসূচি করবেন, সেই শব্দটা হিন্দিতে বলতে হচ্ছে ওনাকে। তাহলে প্রকৃত যারা বাঙালি পশ্চিমবঙ্গে থাকে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে নেই।
তৃণমূল বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, কিন্তু বিজেপি রাস্তায় নেমেছে, পুলিশ প্রশাসন তৃণমূল একত্রিত ভাবেও কিন্তু আটকাতে পারবে না। যে করেছে তাকে কিন্তু দেখে নেওয়া হবে।
দেখুন, তৃণমূল কংগ্রেস মনে করছে যে ভারতীয় জনতা পার্টিকে আটকে বা আক্রমণ করে, শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে ভারতীয় জনতা পার্টিকে আটকে দিতে পারবে, এটা সম্ভব নয়। দু হাজার ছাব্বিশে যে তৃণমূলের ছুটির ঘন্টা বেজে গেছে, তাদের অ্যাটিটিউড, তাদের বিহেভিয়ার, তাদের যে বিজেপির উপর আক্রমণ, এটা তারা প্রমাণ করে দিচ্ছে। এবং আমরা বলছি, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের মদতদাতা তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে বিজেপির উপর আক্রমণ করলে বিজেপি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, রোহিঙ্গাদের বিরুদ্ধে আন্দোলন করা ছেড়ে দেবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
দু হাজার দুই সালে এসআইআর এর জন্য মমতা ব্যানার্জি তাহলে সোমনাথ চ্যাটার্জির মুখে কাগজ ছুঁড়ে মেরেছিল কেন? এই এসআইআর দু হাজার দুই সালে আজ থেকে কুড়ি বছর আগে সেম ইস্যু নিয়ে উনি লড়াই করেছিলেন, তখন নিজের মুখে বলেছিলেন এই পশ্চিমবাংলায় বাংলাদেশি ভরে যাচ্ছে। তাহলে আজকে ভোটের রাজনীতির জন্য, ওনার ভোট ব্যাংকের জন্য সেটাই ঠিক হয়ে গেল। আজকে এসআইআর ভুল হয়ে গেল। এসআইআর অস্তিত্বকে তিনিই তো আগে যুক্তি তুলেছিলেন, এসআইআর এর দাবি উনিই করেছিলেন সর্বপ্রথম।
বলা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের ভোট কাটানোর জন্যই এসআইআর করা হচ্ছে।
মুসলিম নয় ম্যাডাম, এটা অপপ্রচার। রোহিঙ্গা, ইল্লিগাল রোহিঙ্গাদের তাড়ানোর জন্য ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়। ভারতবর্ষে ভারতের নাগরিকরা থাকবে। কোনো এক কোথাও আব্দুল জন্মেছিল রোহিঙ্গা মুসলমান জেহাদি, জেহাদিদের জন্য ভারতবর্ষে কোনো জায়গা নেই, থাকবেও না আগামী দিনে।